যেই লোকটা একটা পাও নাই, আপনি পাওলা মানুষ বুঝবেন না, আপনার আল্লাহ দুইটা পা দিছে তো পায়ের মর্যাদা কত, আপনি যে পা সেটা বুঝবেন না। যে একটা পাও নাই, একটা বাঁশের ইয়া বানায় অথবা স্ট্রেচার দিয়া যে লোকটা রাস্তায় হাঁটে, এবার আরে জিগাইয়েন, ও তোমার যে একটা পাও নাই কিরকম লাগে? এবারে অনেক সময় কান্দা দেয়, ফলাফানি কেমনে দৌড়াইয়া ফুটবল খেলতে আছে, আর আমি ভালো করে হাঁটতে পারি না। আরে না রে নাই হইতো না, একটা পাও নাই দেখা। আবার কুদুর পরে পরে হাহুত আসলো, আপনার দুটো পাও আছে, আপনি বুঝেন নাই এর গুরুত্ব, আপনি বুঝেন নাই। আপনি একদিন কানে কানে একটা অন্ধ মানুষকে জিজ্ঞেস করেন, ভাই তুমি যে চোখে দেখো না কেমন লাগে? এবারে দেখবেন আপনি আঞ্জা দিয়ে ধরে কমে, ভাই ও এই কথাটা কই আর আগুনটা জ্বালাইয়েন না, আমি তো কিচ্ছু দেখি না, আপনি তো সব দেখেন, আমার বউয়েরও আমি চিনি না, কথা কইলে বুঝি এটা যে আমার বউ, না হলে আটটা গেলে মনে করি কেডায় একটা যায়, বেড়া না বেরিয়ে এটাও জানি। চিন্তা করে দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কত নিয়ামত দিচ্ছে, কত নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান আরো কত নিয়ামত দিয়েছেন তুমি এটা বুঝো নাই। এই পরিপূর্ণ মানুষ বানানোর পরে আপনাকে আমাকে আমার আল্লাহ ইচ্ছে করলে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। জন্মসূত্রেই আমাদেরকে মুসলমান বানিয়ে দিলেন। একটা লোক হিন্দুর ঘরে জন্ম নিয়ে যদি মুসলমান হইতে চায়, তার যে কি দুঃখ, তে বাপ বললা লাউন লাগে, মা থাইকেও ডাক দিতে পারে না, বাপের সম্পদ এই বাপের ফুট, তে অংশ পায় না ধর্ম চেঞ্জ করার কারণে। আপনি কি যেমন তেমন কথা মনে করছে? আপনি জন্মসূত্রেই মুসলমান হয়ে গেছে, এই জন্য আপনি মুসলমানের গুরুত্ব বুঝেন না। অ মুসলমান, মুসলমান করে বানানোর পরে আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোনো একজন নবীর উম্মত আপনাকে আল্লাহ বানাইলে পারতেন, কিন্তু আল্লাহ তাও করলেন না। দয়া করে মায়া করে এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য সব নবী রাসূলরা পর্যন্ত পাগল ছিল, ঠিক কিনা? আপনি চাওয়াও লাগে নাই, আপনার আদর করে আল্লাহ শেষ নবীর উম্মত বানিয়ে দিয়েছে। কোন শুকরিয়া আদায় করবেন আপনি? কোন শুকরিয়া আদায় করবেন? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া সাগরে সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরে সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? কত বড় আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে মানুষ হিসাবে, আমাদের সবাইকে মানুষ করে বানালেন। ও ভাই, কোনোদিন আমরা একটা ছাগলকে বলি না তুই ছাগলের মতো ছাগল হ, কারণ ছাগল জন্মগতভাবে যে ছাগল এটাই যথেষ্ট। আপনি মোটা তাজা হবে, বড় হবে, জব করে ফেলবেন। গরুকে কোনোদিন কেউ বলে না তুই গরুর মতো গরু হ, কারণ গরু এমনিই গরু। কিন্তু মানুষ যদি অমানুষের মতো আচরণ করে, সবাই মিল্লা কয় তুই মানুষের মতো মানুষ হ, ঠিক কিনা? কয় নাকি কয় না? তাইলে বুঝা গেল প্রকৃত মানুষ নর্মালি হয় না। বাপে জন্ম দেয়, মায়ে জন্ম ফেরো ধরে, কিন্তু তো হইলে যে মানুষ হয়ে যাবো গা, হয় না। অনেক মানুষের দেখবেন করতে মানুষ নামের কলঙ্ক কত, দেখো অমানুষ হয়েছে তে কয়নি, ও কথা বলা কয়নি, কে রে কই রে কে রে পুরো হাত আছে ভাও আছে, অন্য মানুষের মতো তোকে তারে অমানুষ কয় কে রে? তারে কয় কে রে মানুষ নামে কলঙ্ক কইছে, এই কথা কে রে কয়? তার কি হাত একটা কম নাকি? তার তো দুইটা হাত মানুষের অকলে, আমার নাতিন যাবার দুইটা হাত, হেতারও তো দুইটা, এবারও দুইটা চোখ, হেবারও দুইটা চোখ, এবারও চশমা, এবারও তো চশমা, সব দিয়ে একলো। ফারুক মেম্বারের দুইটা পাও, হেবারেরও দুইটা পাও। এরপরে কয় কে রে তুই অমানুষ হইছ, তুই মানুষ হবে না। মেলের ভিতরে বইয়া তারে সকলে দম খাইয়া এই কথাটা কোন লাগলো কে রে? তে দেখতে মানুষের মতো, আচার আচরণে কাজ কারবারে তো অমানুষ, ঠিক কিনা কয়? এখন তারে কয় তুই মানুষের মতো মানুষ হ। তাইলে বোঝা গেল ওই মায় ফেরো ধরলে বাপে জন্ম দিলে মানুষ হয় না, ঠিক কিনা কন? দেখালে মানুষের মতো দেখতে হইলে মানুষ হয় না, মানুষ তাকে বানাইতে হয়। আর এই বানানোর জন্য মারকাজুল হুদা তাহফিজুল কোরআন মাদ্রাসা, ঠিক কিনা বলবেন না? দেখছেন কয় বছর মাইয়াফান, এটা মাইয়াফান তো ডরে কাঁপতে কাঁপতে হইতে জীবনের কথা। তাই দূরে একটা মাইয়া কি সুন্দর করে ইংরেজিতে বক্তৃতা দিয়ে লাও, এটা কি খেলা কথা মনে করছেন আপনি? এটা এটা কি আপনি মনে করছেন? এটা বুঝতে চেষ্টা করলে আমরাও পারা বেড়ায় দরকার।
তাই দূরে একটা মাইয়া আমার সাথে, আমার কলজাটা ভরে গেছে, আমি মন থেকে দোয়া করছি। ফারুক মেম্বার সাহেব আমার দরবারের বিশিষ্ট খাদেম, তার মেয়ে শুনে আমি আরো খুশি হয়েছি, আমি প্রাউড ফিল করেছি, আমি প্রাউড ফিল করেছি, আমি গর্ববোধ করেছি। পড়েন সবাই মাশাআল্লাহ। আল্লাহ যেন তাকে শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি নজর থেকে আল্লাহ হেফাজত করে, সবাই পড়েন আমিন। আচ্ছা, এবার আইয়া এই মাদ্রাসাটা যদি না থাকতো, এর দূরে মাইয়ারা তাই ওখান ফারুক মেম্বারের গরম গরম ভাত খাইয়া এরপরে গিয়া তার আম্মা লইয়া ইয়ে অথবা চাইয়া থাকে তাই আইকা ইয়া করে খেতের মধ্যে দিয়া। কিন্তু এই মাদ্রাসাটা যদি এখনো না থাকতো তাহলে তাই কই গিয়ে এরকম পড়ল, কই গিয়ে ইংরেজি বক্তৃতাটা দিল, তাইলে হয়তো বিজ্ঞান নেওয়ান লাগলো, না হলে চোদ্দ গ্রাম নেওয়ান লাগলো, না হলে ডাহা একটা মাদ্রাসা দিয়ে ভর্তি করান লাগলো। ওখানে এই মাদ্রাসাটা হওয়াতে আল্লাহ ওই মানুষ বানানোর একটা কারখানা বানাই দিছে। মারহাবা। আপনি বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান। আপনি মাদ্রাসাটা হওয়ার কারণে ওই যে অমানুষরা মানুষ বানানো, ওই জন্ম দিছে একটা পশু, পশু ছাগলের যেমন একটা বাচ্চা, গরুর যেমন একটা বাচ্চা, শিয়ালের যেমন একটা বাচ্চা, জন্ম দিছে মানুষের একটা বাচ্চা। এটারে তিল তিল কইরা সেবা যত্ন কইরা শিক্ষা দীক্ষা দিয়া, এলেম কালাম দিয়া, সুরত সিরত দিয়া, তার নমুনা দিয়া, পোশাক দিয়া, এরপরে তারে আস্তে আস্তে মানুষ বানানো হয়েছে। ঠিক কিনা কর? ছাগলের বাচ্চা যেমন কাপড় ছাড়াইয়ে, কুকুরের বাচ্চা যেমন কাপড় ছাড়া দুনিয়াতে আইয়ে, শিয়ালের বাচ্চা যেমন এই কাপড় ছাড়া দুনিয়াতে আইয়ে, মানুষের বাচ্চা তো কাপড় ছাড়াই আইছে। কিন্তু কুত্তারে কেউ হাফ প্যান্ট কিনতে না দেখিয়া এই কুত্তাটা ল্যাং লইয়া ঘুরতে আছে, আর মানুষরা হাফ প্যান্ট কিনতেছে দেখিয়া তারে মানুষ। ঠিক কিনা কন? কেউ ঠিক নিও? কুত্তাটারে কেউ আর হাফ প্যান্টও কিনতেছে না, এটা ল্যাং লইয়া ঘুরতে আছে। অহন মানুষের ভিতরে এইরকম আছে, এই কুত্তায় যেমন হাফ প্যান্ট ছাড়া ঘুরে, মানুষের ভিতরে এমন মানুষ আছে, এটারে দেখলে এটা কি মানুষ না অমানুষ, বেড়া না বেডি, এটা বুঝে যায় না। ঠিক কিনা? ঢাকা শহর এক বেডিয়ে মাইয়া লইয়া গেছে বাজার করতে। তখন তো আর ডাহা লাগে না, তখন তো আমরা এগারো গ্রাম বাজারও বেডিয়ে তোর যাতায় অনেক বেড়াইতে এই বাজার চাইয়া আমার নাতিন যাবে আইসে কয় যাতা খাইছে, আইসের নমুনায় কয় সিফাত করছিল তাই নেও। এবারে তো কত ধাক্কা খাই, এবারে কি এরকম আছি, ধাক্কায় ধাক্কায় তো এবারে গোলমূল লইয়া গেছে আছে। ওহন আর ডাহা লাগে না, ওহন ডাহা লাগে না, অন্য সামনে আমরা এগুলো ঠিক নিও। এই বাজারটার ভিতরে তরকারি বাজারও মাছ বাজারও, মানে জীবনে এটা দেখছি না রে, জীবনেও তরকারি বাজারও মাছ বাজারও এই গরু বাজারও বেরিয়ে যেতে শুনছিও না দেখছিও না। আর ওহন বালা বালা বংশাবলী বেড়ায় বেরিয়ে যাতায় বাজার সাইডে মাপ টাপ চাইয়া তোবা করে বাইতে গিয়ে উঠালাইছে।
দেখলে আপনি আইয়েন ভাষা আইয়া না, এটা আইলেও হেগুল দিয়ে কোন ইচ্ছা বাড়ির দিকে আবার ভিতরে ঢুকে না, ভিতরে ঢুকে আর বাড়ি তো পারে না, না পারে। আহা আরে আমরা অমানুষ হয়ে গেছি, আমরা অমানুষ হয়ে গেছি। আজকে আমাদের টাকা পয়সা হয়েছে, কিন্তু মানুষের অন্তরে সুখ নাই। আগে গরিব আসলাম, কলজারা বড় মায়া আছিল, ঠিক কিনা কও? কলজারা বড় মায়া আছে। এই আব্বাই অসুস্থ খবর পাইছে, আব্বাই অসুস্থ বড় সাল করতে ওখানে না রাস্তা মাস্তা, তাই কাপড়ের ফটলা লইয়া সুইটটা দুইটা কুলো লইয়া এই পাত্র কোনায় চাটতে আছে। আইয়া সেটা চাচার লগে দেওয়া হয়েছে, চাচা আব্বার নমুনা কিতা? কই শুনছি তো এই ফইরা গেছে গা তোর আব্বাই। আরে কই আবার দৌড় দিছে এখান থেকে লইয়া আইয়া সেটা জিয়ে ফুতে চারিগুল এবারে বইয়া রইছে। এবারে চোখ খুললা সেটা আল্লাহর খাস মেহরবানি। এরপরে এই সকলে নাইনাথপুর দেখিয়া সুইটা সুইটা দেখিয়া জিয়ে ফুত সকল দেখিয়া মাসাল্লাহ এবারে উঠি দিয়ে উঠতে বইয়া লাইছে, ঠিক কিনা কও? আর অহন আমরা টেহা হইছে তো, অহন আমরা টেহা হইছে, আমরা কেউ ব্যবসা করে কেউ চাকরি করে, এবার আর হাসপাতালে ভর্তি করাইয়া নার্স রাখছে, নার্স, হুম নার্স। এটা সময় নাই তো, এটা জিওরও সময় নাই, ফুতেরও সময় নাই, নার্স রাখছে বাহের সেবা করতো। এবারে বেহুশ আছিল, এটা বেহুশ অবস্থায় রাখা নার্স রাখা আইয়া পড়ছে। যখন এই নার্সে এবারে সেবা শুশ্রূষা করিয়া এবারে হুশ ফিরছে পরে চোখকে খুললা এবারে চিনলেন যে আবার বেহুশ হয়ে গেছে, কি তা দেখলাম। রোজ শনিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। মা আলিশা মা আবুদের দরবারে না আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ মোহাম্মদ খুরশেদ আলম সাহেব, আজকের বিশেষ বক্তা হযরত মৌলানা মুফতি মুস্তফা আল হুসাইনি সাহেব, হযরত মৌলানা হাফিজ মুখলিসুর রহমান সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরাম, প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ জাকারিয়া ম্যানেজার, চেয়ারম্যান দুই নং ইউসুফপুর ইউনিয়ন পরিষদ।
আজকের অতিথি হিসেবে থাকার কথা এবং যার নাম দেওয়া হয়েছে আমার হৃদয়ের খুব কাছের মানুষ। আমি সৌদি আরব যখন সফরে গিয়েছিলাম মাহফিলে, যিনি বিশাল ভূমিকা রেখেছেন সেই আয়োজনে, সাংবাদিক মোহাম্মদ রুস্তম খান, নিউজ নিউজ টোয়েন্টি ফোরের রিয়াদ সৌদি আরবের প্রতিনিধি এবং সভাপতি প্রবাসী দেবিদ্বার ফাউন্ডেশন সৌদি আরব। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, যিনি দাওয়াত দিয়ে আমাদেরকে নিয়ে এসেছেন, মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফিজ মৌলানা আল আমিন মোল্লা, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই এলাকার যারা বাসিন্দা, আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা দয়া করে একটু ভিতরে চলে আসো। রাস্তায় একজন লোক থাকার দরকার নাই, একটু চলে আসো দয়া করে। সবাই ভিতরে চলে আসেন, যারা দাঁড়িয়ে আছেন রাস্তার পাশে আসেন, একজন লোক দাঁড়িয়ে থাকেন না। জি, সবাই একটু চলে আসেন, ভিতরে অনেক জায়গা আছে এখনো। আমি লম্বা সময় আপনাদেরকে আমি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দেব না, সবাই একটু আইসা বসেন। কম সময়ের ভিতরে আমরা কিছু কথা শুনব। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। জুড়ে পড়েন, আরো জুড়ে। বন্ধুগণ, এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অনেকগুলো মর্যাদা দিয়েছেন। আমরা মানুষ হিসাবে আমরা সেই মর্যাদাগুলো কথা ভুলে গেছি। আমি একটা একটা করে আপনাকে মনে করাই দেই, আপনি দেখবেন সবগুলো আবার আপনার নতুন করে মনে পড়বে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা এখানে যারা আছি, রাস্তায় যারা দাঁড়িয়ে আছে, দোকানপাটে যারা আছেন, যারা এখানে আমরা যারা আছি, ইচ্ছে করলে তিনি যদি মনে করতেন আমি নাগাইশের পীর সাহেব মুশতাক ফয়েজি এবং আমরা যারা এখানকার আসাতাজাই কেরাম, যারা এখানকার সব মানুষ আছি, আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ যদি চিন্তা করতেন যে আমাদেরকে মানুষ না বানাইয়া তিনি পশু বানাবেন, গরু, ছাগল, জন্তু, জানোয়ার, ওনার এই ক্ষমতা আছে নাকি নাই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ সকল কিছুর উপরে যার ক্ষমতা। খুব খেয়াল করে শুনবেন, আমি এই জন্য বলছিলাম সবাই একটু এদিকে চলে আসেন, কথা তো শুনেন না। প্রত্যেকদিন এখানে মাহফিল না, ছেলেরা এই ওয়ালের উপরে বসছো কেন? এখানে মাহফিল পিছন দিয়ে বসে রয়েছে, কত বড় বেয়াদব চিন্তা করেন। আপনারা কেউ দেখেন না এটা? পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে। যেই কথাটা বলতেছিলাম, এই ক্ষমতা সকল ক্ষমতা কার? এটা কি মুখের কথা না অন্তরের কথা? আমরা বিশ্বাস করি সব ক্ষমতা যার হাতে তিনি হচ্ছেন আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ক্ষমতা শুধুমাত্র আল্লাহ। আমরা যে ক্ষমতা দেখাই, আমার দেশের মন্ত্রী এমপি, আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার দেশের আমলা কামলা এবং অনেক ক্ষেত্রে ওলামায়ে কেরাম, আমরা যে ক্ষমতা দেখাই এই ক্ষমতার মালিক আমরা না। সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আসলে সবাই একটু জবাব দিয়েন, আমি লম্বা সময় আপনাদের কাছে তো ফ্যান দিয়ে আপনি এমনি ঘুরে রাখলে বসেন দিছেন দিতেন ফ্যান, এবার আর করে গুল হইয়া বইছে মোটামুটি যেন আর একটা ফোটার বাতাস যেন নাই। হ্যাঁ, ওয়াজ করি আমি, ফ্যানের বাতাস খায় তারা কারবার দেখো। এই যাক, বেশি কিছু কইলাম না, আর একটু পিছনে যান। হ্যাঁ, আরে ফ্যান ঠিক রাখো, তারা পিছিয়ে যাইতে কইছি। এই এটা একটু সরাইলে তো এটা যখন লাগিয়া লাগিয়া এটার লাগে কি বিয়ে ফাঁস করুন লাগবো? হ্যাঁ ঠিক আছে, মুরব্বী বসেন, ঠিক আছে, পড়েন আলহামদুলিল্লাহ। কত হয়েছিল আমরা যেটা পড়ি সবাই মিলে জোরে পড়বো, বলেন আলহামদুলিল্লাহ। যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল করে শুনেন। তাহলে আমরা আমাদেরকে, আমি আমাকে সহ আপনারা যারা আছেন সবাইকে মানুষ বানাইছে কে? এই আল্লাহ যদি মনে করত যে আমরা এখানে যারা আছি কাউরে আল্লাহ মানুষ বানাবেন না, তিনি জন্তু জানোয়ার বানাই দেবেন, পারবেন না? ক্ষমতা নাই? ক্ষমতা আছে। মানুষের মাঝ থেকে জন্তু জানোয়ার বানাইছে, এই ক্ষমতাও তো আল্লাহ প্রমাণ করে দিছে, প্রমাণ করে দিছে। সুতরাং আমাদেরকে আল্লাহ মানুষ বানাইলেন, গরু বানাইলেন না, ছাগল বানাইলেন না। শুধু এই কথাটা যদি আপনি মনে করেন তাহলে আল্লাহর শুকরিয়া আদায়ের দরকার আছে নাকি নাই?
পঞ্চাশ টাকা একবার এগারো গ্রাম বাজারও আপনারা হাওলাত দিছে। এবারে দেখলে খালি কন ভাই সেই দিন আপনি টেহারা না দিলে যেই একটা বিপদ পড়ছিল, আপনার কথা কেমনে শুক্রিয়া আদায় করে শেষ করতাম। আপনি সেদিন করতে আল্লাহ ফেরেশতা হিসাবে আপনাকে নামাইছে, আপনিও পঞ্চাশটা টেহা দিছিলেন, আপনি আমি আটকা পড়ে গেছিলাম না। পঞ্চাশটা হাওলাত দিছে একবারে না, একবারে না হাওলাত, আপনি আবার টেহারা দিয়ে ওলাইছে। এরপরে আপনি এবার আর এত প্রশংসা করেন যেই আল্লাহ আপনার এই জন্তু জানোয়ার না বানাইয়া মানুষ বানাইল। আলহামদুলিল্লাহ পরেও কইতেন না। চারটিখানি কথা মনে করছে, যেমন তেমন কথা মনে করছেন, চারটিখানি কথা। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, মানুষ করে বানানোর পরে তিনি ইচ্ছে করলে চোখের জায়গায় চোখ রেখে তিনি আমার দৃষ্টি শক্তি কেড়ে নিলে পারতেন, হাতের জায়গায় হাত রেখে হাতগুলাকে তিনি লোলা বানাই ফেললে পারতেন, কানের জায়গায় কান রেখে তিনি শোনার ক্ষমতা কেড়ে নিলে পারতেন, তিনি আমার পায়ের জায়গায় পা রেখে আমার হাঁটার ক্ষমতা কেড়ে নিলে পারতেন। তিনি তাও করলেন না। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আমার আল্লাহ পরিপূর্ণ সুস্থ মানুষ বানিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ।